আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকের দিনটা অনেক স্পেশাল। আজকে মাসের প্রথম দিন। আল্লাহর রহমতে আমাদের আজকে ছয়টি গাড়ি বিক্রি হয়েছে। তো সর্বশেষ দুইটি গাড়ি একসাথে ডেলিভারি হইতেছে। তো এই দুইটি গাড়ি আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কেমন আছেন? ভালো আছেন। তো একটু আপনার পরিচয়টা বলেন, কোথা থেকে আসছেন?
আমি আছি সৌদি আরব প্রবাসী।
জি
এই দুই মাসের ছুটিতে আইছি, তার কাছে থেকে একটা গাড়ি নিলাম দুই মাসের জন্য।
জি। গাড়িটা আপনি কত টাকা দিয়ে নিলেন?
এটা নিলাম হলো পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। তো আপনি দুই মাস গাড়িটা চালাবেন, দুই মাস পর তো আবার আমাদেরকে ব্যাক করবেন।
আর দুই মাস চলে ইনশাল্লাহ আপনি
আর আমরা তো আপনাদের বলছি দশ হাজার টাকা ড্যামেজ আছে গাড়িটা আবার আমরা আবার নিয়ে নিব। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনি গাড়িটা ভালোভাবে চালান, এই দোয়া আপনাদের প্রতি আমাদের রইলো। তো ইনশাল্লাহ দুই মাস পরে গাড়িটা আবার আপনি আমাদেরকে দিয়ে দিয়েন নাকি?
ইনশাল্লাহ।
তো ভাই আপনিও তো ওনার সাথে আসছিলেন, তো গাড়িটা তো পছন্দ হয়েছে, কি বলেন?
জি ইনশাল্লাহ ভালো আছে।
গাড়িটা তো তেইশের ছয় মাসে কেনা, আর গাড়িটাও তো ফ্রেশ, যেরকম বলছিলাম ওই রকমই তো হয়েছে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর আপনি তো আমাদের দোকানে তো আর অনেক গাড়ি দেখলেন, আমাদের কালেকশনগুলো কেমন,
না, অনেক ভালো আছে।
আপনার কি পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
যদি দূর থেকে আমাদের কাছে কোনো কাস্টমার আসতে চায়, তারা কি আসতে পারে, এখান থেকে নিতে পারে?
না, নিঃসন্দেহে ভালোভাবে গাড়ি আইসা দেখে ভালো মতো নিতে পারবে।
এখানে আসলে ইনশাল্লাহ কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, কি বলেন?
জি, আশা করতে পারবে।
তারা অবশ্যই আসতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আপনারা যদি চান যে আপনারা অন্য জেলা থেকেও আমাদের কাছে আসবেন, অবশ্যই আসতে পারেন। আমাদের কাছে আসলে আপনারা অবশ্যই ভালো মানের গাড়ি পাবেন। তো এই গাড়িটা আমাদের পঁচাত্তর হাজার বিক্রি হয়ে গেল। দ্বিতীয় যে গাড়িটা বিক্রি হইলো, ভাইয়ের সাথে একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন। ভাই যেন কোন জায়গা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। নাম যেন কি?
দেলোয়ার।
দেলোয়ার ভাই। তো যদি সিরাজগঞ্জবাসী আমাদের কাছে আসতে চায়, তারা কি আসতে পারে?
দেলোয়ার ভাই। হ্যাঁ, আসতে পারে।
এখানে আসলে কি ভালো গাড়ি পাবে?
হ্যাঁ, ভালো গাড়ি পাবো।
আপনি যে গাড়িটা নিলেন আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে।
গাড়িটা তো আমরা আজকেই কিনছিলাম, আপনি তো গাড়িটা দেখছিলেন একদম ময়লা অবস্থায়। তো এখন ওয়াশ করার পরে গাড়ি আপনার কাছে কেমন মনে হইতেছে?
হ্যাঁ, ভালোই।
এখন কি ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
বলছিলাম যে গাড়ি ওয়াশ করার পর অনেক ভালো লাগবো। তো এই গাড়িটা আপনি কত টাকা দিয়ে কিনলেন?
গাড়ি কিনছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। একটু মনে হয় কম দিয়েছেন, মনে হয় একটু একটু কম দিয়েছেন না? তো যাই হোক, ভাইয়ের কাছে পনেরো চেষ্টা করছি, কিন্তু এক লাখ বারো হাজার দিচ্ছেন। তো এক লাখ বারো হাজার টাকায় দিছে। এটা কিন্তু বাইশের মডেল। তো যাদের এই ধরনের গাড়ি লাগে তারা অবশ্যই আসতে পারবেন। আমাদের কাছে আসলে আপনারা ভালো মানের গাড়ি কম দামে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।